কি এখনই পারবে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সে অবশেষে এই যে আমাদের গাছে যে ড্রাগন ফল, ড্রাগনটা সেটা পাড়া হবে। ড্রাগনের গাছটা কে লাগাইছে?
তুমি
না আমি না, তুমি তো লাগাইছিলে।
তুমি লাগাইছো, আবার মিথ্যা বলিচ্ছে।
না, তোমার বাবা লাগাইছে।
পারলাম।
ধরো। তো একটা ড্রাগন খাওয়ার জন্য কতগুলা দর্শক আমার পিছনে দাঁড়া আছে,
আমার হাতে দাও, আরে আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে, আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে।
অনেকগুলা দর্শক। আর ড্রাগনটা খাওয়ার জন্য কিন্তু লিমাও আসিছে।
এটা দেখো পিঁপড়া,
এই যে লিমা আসছে, এই যে
লিমা আপু তোমাকে ছবি তুললো।
এই দেখো বেশি পায়ে গেছে তো ফাটে গেছে। কালার দেখেছো?
দাও আমার হাতে দাও, আমার হাতে দাও।
নাও।
এই তো ড্রাগন ফলটা এখন এখানে ধুয়ে নিব, নিয়ে কাটবো। তো কাটার আগে আমার মেয়েদেরকে প্রশ্ন করি, আম্মু ভিতরে কি হবে, কি কালার হবে, সাদা না পিঙ্ক কালার?
পিঙ্ক কালার, পিঙ্ক কালার হবে।
হ্যাঁ সাইমা,
বসে উঠে গেছে। লাল।
সাদিয়া, কি কালার কো? বর্ষা কি কালার বলো?
Pink pink colour.
Pink colour, আমার পিঙ্ক কালার পছন্দ।
হ্যাঁ, তো সবাই বলিছে পিঙ্ক কালার। স্নেহার বাবা, তা এটা এখন কাটে দেখবো আসলে পিঙ্ক কালার না কি কালার।
আবার তুমি সাদা কাও, তাহলে যদি সাদা হয় তাহলে তোমার। কাও কাও কাও। না,
জীবনে সাদা হবে না, আমি আগেই বলেছি, যখন ফুল আসে তখনই বলি।
না সাদা কালার কেউ বলে, সবাই বলেছে পিঙ্ক কালার। তো এটা এখন কাটবো।
হ্যাঁ, পিঙ্ক কালার হবে। ওই কালার নেই।
এটা খাওয়ার জন্য কতগুলা মানুষ জানেন? একটা ড্রাগন খাওয়ার জন্য গুনো তো কয়জন?
এ ড্রাগনটার ওজন
রেডি, ওয়ান টু থ্রি। কি কালার স্নেহমণি?
পিঙ্ক,
কি কালার?
পিঙ্ক।
পিঙ্ক। অনেক সুন্দর না?
হ্যাঁ,
নিজের গাছের।
নিজের গাছের ফল অনেক সুন্দর।
তাই?
হুম,
ও আমি তো জানি না।
ওর থেকে ভাষা শেখা যায় না।
ওয়াও লিমা, আ
সেলার কোথায় ঠিক?
সেই মজা। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
এটা কি খাওয়া যায়?
মিষ্টি না কি স্নেহা বাবা, মিষ্টি নাকি না?
নিশ্চিত অবশ্যই হবে।
আগে স্নেহা খাই বলবে। আমো বিসমিল্লাহ বলো,
হ্যাঁ, আগে বিসমিল্লাহ।
বলো তো মিষ্টি নাকি বলো তো?
মিষ্টি।
সেই মিষ্টি।
হুম।
হুম।
আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।